আকাশমণি কাঠের খাট, এক ইঞ্চি করে ডাবানো পাঁচশো টাকা, সতেরো হাজার উপরে, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে।
আকাশমণি ফিনিশিংটা দেখেন, সতেরো হাজার পাঁচশো, আড়াই ইঞ্চি, সেম
দেখ এক হাজার ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আর ফুল বক্সে
কাজ করা ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চির উপরে
আচ্ছা ষোলো হাজার টাকা হলে নিতে পারবে, ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো হলে। এটা লাগে আপনার সুতা পাঁচ সুতার কাঠ, পাঁচশো হাজার পাঁচশো,
পাঁচশো টাকা। এবং তেইশ হাজার পাঁচশো আকাশি কাঠের, মাত্র নয় হাজার পাঁচশো।
আকাশমণি পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কি বলেন? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরিফ সুপার মার্কেটে জয়নাল ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের শোরুমে আবারও চলে আসলাম জয়নাল ফার্নিচারে। তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটি বলুন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হলো গিয়ে আপনার ঢাকা কেরাণীগঞ্জ, কোনাখোলা শরিফ সুপার মার্কেট,
জি, কোনাখোলা শরিফ সুপার মার্কেট।
শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট।
আচ্ছা, তবে আজকে প্রবাসী ভাইদের জন্য কি রাখতেছেন ধামাকা অফার?
প্রবাসী ভাইদের জন্য শীতের জন্য ধামাকা আকর্ষণীয় আকর্ষণীয় কিছু ফার্নিচার দেখাবো।
আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
প্রথম খাট দিয়ে শুরু করবো, বিসমিল্লাহ নামে খাট দিয়ে শুরু করবো।
আচ্ছা, এটা কি কাঠের খাট ভাই?
এটা হলো আপনার আকাশমণি কাঠের খাট, আকাশমণি কাঠের।
আকাশমণি। আচ্ছা, কত ইঞ্চি সলিডের উপরে ভাইয়া?
এটা দুই ইঞ্চি সলিডের উপরে কাজ করা।
দুই ইঞ্চি। এটা কি কমপ্লিট?
না, এটা নেওয়ার আগে আরো আপনাকে ফিনিশিং বাকি আছে, একটা ফিনিশিং বাকি আছে।
আরো ফিনিশিং বাকি আছে। দেখেন কত সুন্দর কাজ করা হয়েছে, আবারও ফিনিশিং বাকি আছে।
প্রত্যেকটা খাটের যে ডিজাইন, একটু ডিজাইন গুলো দেখেন ভাইয়া গো, এক ইঞ্চি করে ডাবানো।
এবং ফিনিশিংটা দেখেন
দেখেন কতখানি একটা খাটের মধ্যে প্রায় এক এক ইঞ্চি এক ইঞ্চি ডিপ দিয়ে মানে নকশাগুলা করা।
এক ইঞ্চি ডিপ আছে। আচ্ছা, লেগ সাইডের লেগ সাইড প্লেন এবং স্লাইডিং গ্লাস আছে, স্লাইডিং গ্লাস দুই সাইডে দুইটা।
লেগ সাইড প্লেস সিম্পল design. প্রত্যেক প্রত্যেকটা খাটের মধ্যে আপনার পিছনে পাঁচটা করে গজ দেওয়া, আগা হয়তো মাথা পর্যন্ত সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, পাঁচটা করে আকাশমণি কাঠের। আচ্ছা, এটা সেম বক্স না ফুল বক্স ভাইয়া?
এটা হলো সেমি বক্স।
এর প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে হলো যে আপনার আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ভাই এটা কি ফাইনাল না আর কিছু কমানো যাবে?
যদি আপনার ভিডিও দেখে কেউ ফোন দেয় এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো সেমি বক্সে
শুধু আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় আমি সতেরো হাজার পাঁচশো টাকা দেবো, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো।
এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকায় একবারে ফুল কমপ্লিট। এটা বিছানা গুঁড়া কি থাকতেছে?
হ্যাঁ, এটা বিছানা গুঁড়া থাকবে হলো আপনার মাঝখানে আসা ধরে থাকবে মেহরগুনি কাঠের দুই আড়াই, আর বিছানা এক ইঞ্চি মেহরগুনি কাঠের।
আচ্ছা, এক ইঞ্চি। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
এই খাটের ডিজাইন গুলো আগে শেষ করি, বিভিন্ন ডিজাইন আছে আমার দশ।
আচ্ছা, এটা কি মডেল বলে ভাই?
এটাও আপনার লাভ মডেল বলে।
লাভ মডেল। এটা কই পুরোটা এক ইঞ্চি ডিপ।
হ্যাঁ, আমার প্রত্যেকটা মাল আপনার দশটা ডিজাইন, দশটা ডিজাইনে দশ রকম, এবং আপনার ডিজাইন কাঠ সব একই সেম, দামও সেম।
আচ্ছা, একই সেম। এটা লেগ সাইডটা প্লেন।
এটি লেগ সেটটা প্লেন,
আচ্ছা, দুই সাইডে দুটো ড্রয়ার এবং স্লাইডিং গ্লাস আছে।
স্লাইডিং গ্লাস আছে।
এটা সেম বক্সে।
অনেকে দেখা গেছে মোবাইল চুরি হয়ে যায়, মোবাইল তালা মেরে রাখতে পারবে, ওষুধ পানি হাবি জাবি জেনে যা আছে খাটের মধ্যে একটা মানে বক্স সব রাখতে পারবে।
আচ্ছা, সব রাখতে পারবে খাটের মধ্যে। আচ্ছা, এটা সাইজ কত হতে ভাই?
সব ছয় ফিট সাত ফিট ছয় সাত।
ছয় সাত। এটা প্রাইস কত রাখতেছেন?
আমার ভাই মোট কথা হলো দশটা ডিজাইন হলো, দশটা ডিজাইনের একই দাম আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, একই দাম
শুধু আপনার ভিডিও দেখে যদি ফোন করে তাহলে সতেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
সতেরো হাজার পাঁচশো রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইন হ্যাঁ সেম, আরো মাল আছে দেখাই ডিজাইন গুলো
আচ্ছা, এটাও সেম। আচ্ছা, ভিতরে তো অনেক খাট ভাই আপনার শোরুমে।
ভাই। একটা হ্যাঁ অনেক ডিজাইন, বললাম নাকি আমার হলো পাইকারি দোকান, আমরা খুচরার মাল খুব কমই বেচি।
আচ্ছা, এটা আরেকটি।
একমাত্র প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য আমাদের মালে এক পিস দুই পিস করে আমরা ডেলিভারি দিই, নাহলে আমাদের থেকে পার্শ্ববর্তী এলাকায় আমাদের থেকে কিনে নিয়ে মাল বিক্রি করে।
জি। আচ্ছা, সবাই পাইকারি নেয়। আচ্ছা, এটাও আকাশমণি।
একটা আছে হ্যাঁ সূর্যমুখী খাট, এটাও আপনার ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির উপরে কাজ করা, সেম দাম।
আচ্ছা, দুই ইঞ্চির উপরে কাজ করা, সেম দাম।
হ্যাঁ সেম দাম।
আচ্ছা, এটাও কি সেম কলস মডেল?
এটা হলো আপনার কলস মডেল, কলস মডেল, এটাও আপনার এই দুই ইঞ্চির উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের সেমি বক্স, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনার আঠারো হাজার পাঁচশো গুলো ভিডিও দেখে গেলে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকায়
এই যে দেখেন আরো কয়েকটা খাট দেখাই দেন, এসব সেম প্রাইসে নিতে পারবো, সব সেম প্রাইসে নিতে পারবো।
সেম প্রাইস। আচ্ছা,
এই পাশে আরো আছে
সব সেম প্রাইসের।
সেম প্রাইস, গুলো ডিজাইন আছে আপনার একটা দুটো ডিজাইন না। এই যে একটা সূর্যমুখী, খুব ভাইরাল খাট আমাদের এইটা সূর্যমুখী সেম।
আচ্ছা, সূর্যমুখী সেম, লেগ সাইডটা প্লেন।
আমাদের প্রত্যেকটা খাটের লেগ সাইডে প্লেন। এই খাটের হাই মডেলের, হ্যাঁ এটা হলো গোলাপ ঝুড়ি, এটা হলো গোলাপ ঝুড়ি আপনার, হ্যাঁ তেত্রিশটা গোলাপ দেওয়া আছে, তেত্রিশটা গোলাপ দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটা তো গোলাপের অভাব নাই ভাই, এত গোলাপ, গোলাপ ঝুড়ি তেত্রিশটা, আর এগুলো ডিপ এক ইঞ্চি।
সব মালের ডিপ এক ইঞ্চি ভাই।
আচ্ছা
এরকম যদি কোনো কেউ দেখাইতে পারবে না, মানুষ করে, আপনার হাফ ইঞ্চিও করে না।
আচ্ছা
আমাদের মালগুলো প্রত্যেকটা নকশা দক্ষ কারিগর দ্বারা এই নকশাগুলো করানো, এগুলো কোনো মেশিন এর নকশা না, নিজ হাতে করা নকশা।
আচ্ছা, তো আজকে প্রবাসী ভাইদের জন্য সতেরো হাজার পাঁচশো টাকায় খাট দিচ্ছেন।
এই যে বিভিন্ন একটা মডেল, আপেল মডেল
আপনার মডেল এটা।
ভাই, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এত খাট তো দেখানো সম্ভব না।
আচ্ছা,
আমাদের কাছে ফ্রেশ ছবি তোলা আছে। যদি কোনো ভাই ইমো বা Whatsapp যোগাযোগ করে যে ভাই আমি আপনাদের পণ্যগুলো নিব, আমাদের কাছে খাট সুকেস আলমারি যা আছে আমরা দিতে পারবো।
চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
চৌষট্টি জেলা ডেলিভারি, ডেলিভারি চার্জটা কাস্টমারের।
আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমারের।
যারা অনেক অনেক ভাই ফোন দেওয়া বলে যে ভাই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, বলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা,
এই যে খাটটা আমি যদি সতেরো হাজার পাঁচশো বেচি, অন্য ভিডিওর মধ্যে দেওয়া আছে তেইশ হাজার টাকা, তেইশ হাজার সে ডেলিভারি চার্জ ফ্রি দিছে।
তেইশ হাজার। আচ্ছা
তাহলে মনে করেন একটা মালের মধ্যে সে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা বেশি নিতেছে শুধু ডেলিভারি চার্জ ফ্রি বইলা।
আচ্ছা
এই জিনিসটা মাথায় রাখতে হইব প্রবাসী ভাইদের, ফ্রি বলতে কোনো শব্দ নাই, আপনার থেকে ডবল নিয়ে আপনাকে মাল পাঠাচ্ছে। এই যে আমাদের এই যে আমাদের কিছু সিম্পল মডেলের খাট আছে, অনেকের দেখা গেছে এরকম হাই মডেলের খাটগুলো পছন্দ না, এগুলো হলো আপনার আড়াই ইঞ্চির উপরে কাজ করা,
আচ্ছা, তো আর কি দেখাবেন ভাইয়া? আচ্ছা, আড়াই ইঞ্চির উপরে, এটা কি মডেল বলে?
এটাকে বলে হলো ঢাল গোলাপ, ঢাল গোলাপ, গোলাপ দিয়া ভরা, হ্যাঁ সেমি বক্স।
ডাল গোলাপ সেম বক্সে। এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, বিশ বছরের গুণের গ্যারান্টি।
সতেরো হাজার পাঁচশো। ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরে দিচ্ছেন? বিশ বছরের গুণের গ্যারান্টি
আমাদের প্রত্যেকটা আকাশি মালের বিশ বছরের গুণের গ্যারান্টি, প্রত্যেকটা মালের বিশ বছরের গুণের গ্যারান্টি।
প্রত্যেকটাতেই। আচ্ছা, তো আর কি দেখাবেন ভাইয়া?
এই যে একটা খাট, এই খাটটা যদি আপনার ভিডিও দেখে আসে তার জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট আছে।
জি,
প্রতি কটা মালে এক হাজার করে ডিসকাউন্ট, আমার যে মালে কিনবো এক হাজার করে ডিসকাউন্ট,
এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে সতেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন।
সতেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এটা কি মডেল বলে ভাই? সেম মডেল,
এটাও এটাকে বলে আপনার একুশ গোলাপ, একুশ গোলাপ।
একুশ গোলাপ। এটা কত ইঞ্চি কাঠের উপরে চলে?
এটাও আড়াই ইঞ্চির উপরে, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে, সব সেমি বক্স ভাই, ফুল বক্স আপাতত খাটাতে নাই।
আড়াই ইঞ্চি। সেমি বক্সে রাখতেছে। আচ্ছা ভাই, আরেকটি বিষয় হচ্ছে কেউ যদি ফুল বক্সে নিতে চায় তা সেক্ষেত্রে কি করবেন?
এই মডেলের মধ্যে যদি কেউ ফুল বক্স নিতে চায় তিন হাজার টাকা বাড়তি দিবে, ফুল বক্স করে দিব।
জি, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা দিবে, ফুল বক্স করে দিব।
আচ্ছা, তাহলে এটার প্রাইস থাকতেছে কত ফুল বক্সে?
এটার প্রাইস পড়তেছে লোক সতেরো হাজার পাঁচশো, যদি আপনি ভিডিও দেখে এক হাজার ডিসকাউন্ট ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো। আর ফুল বক্সে নিলে তিন হাজার।
তিন হাজার বাড়বে। ফুল বক্স চাইলে তিন হাজার টাকা বাড়বে।
আচ্ছা, আর কি দেবেন ভাইয়া?
এই যে একটা খাট আছে সেম পাকা,
সেম পাকা, লেগ সাইডের same, আড়াই ইঞ্চি।
left side left side same, আড়াই ইঞ্চির উপরে কাজ করা,
আচ্ছা, ছয় সাত। এটার প্রাইস কত রাখতেছেন?
ছয় সাত ফিট। এটার প্রাইস আপনার সেম সেম প্রাইস সতেরো হাজার পাঁচশো গুলো আপনার ভিডিও দেখলে এক হাজার ডিসকাউন্ট আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো।
সেম সতেরো হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো।
এই যে একটা আছে,
এটা কি মডেল বলে ভাই?
এটাকে বলে হলো সূর্যমুখী বা আনারসও বলতে পারে, আনারস, আনারস।
আনারস। আচ্ছা,
এটা হলো আনারস ডিজাইন। এটা লেগ সাইডের লেগ সাইডের সেম কাজ করা, গোলাপের কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চির উপরে, ঠিক আছে।
লেগ সাইড এটা, এবং গোলাপ, গোলাপের কাজ করা হয়েছে। আচ্ছা,
সতেরো হাজার পাঁচশো, ভিডিও দেখলে এক হাজার ডিসকাউন্ট,
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা হলে নিতে পারবে, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো হলে নিতে পারবে।
এটাও সেম,
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, এক হাজার টাকা কম। এটা হলো আপনার পনেরো হাজার পাঁচশো।
এক হাজার টাকা কম, পনেরো হাজার পাঁচশো,
একটা আছে সেম সতেরো হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট।
সতেরো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো। দেখছিলাম
জি ভাই, এগুলো আকাশমণি কাঠের।
আকাশমণি, এটা সাইজ কত কত ভাইয়া?
এটা সাইজ হলো আপনার দেখেন, এটা সাইজ হলো কি আপনার চার ফিট বাই পাঁচ ফিট,
চার ফিট বাই পাঁচ ফিট। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, একবারে সলিড কাঠের, নিচেও কাঠ ব্যবহার করা হয়েছে।
নিচে কাঠ ব্যবহার করা হয়েছে। কয়শো টাকা কাঠ?
এটা হলো কি আপনার সুতা, পাঁচ সুতার কাঠ, পাঁচ সুতার কাঠ, সব আকাশমণি কাঠ, অল আকাশমণি।
পাঁচশো টাকা কাঠ। এবং এই সাইডের কাঠগুলো কি কাঠ? আকাশি কত? আচ্ছা, এটা পিছনে কি ব্যবহার করা হয়েছে?
পিছনে গর্জনের ফ্লাই, হুম
গর্জনের প্লাই। ওই সাইডে হ্যাঙ্গার সিস্টেম আছে নাকি?
হ্যাঁ হ্যাঙ্গার সিস্টেম আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি শোরুমে চলে আসবেন, পাইকারি দামে পাচ্ছেন।
একটা আছে আপনার হলো গিয়া চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট, মানে পৌনে ছয় ফিট।
চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট, এটাও আকাশমণি, সেম প্রাইস
হ্যাঁ, আকাশমণি কাঠের, সেম প্রাইস। না না, এটা হলো আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
যেহেতু সাইজে বড়, দামটা তো একটু বাড়বেই।
আচ্ছা, সাইজ একটু বড়।
হ্যাঁ, এটা আছে আপনার সেগুন কাঠের ওয়ার্ড্রোব।
আচ্ছা, সেগুন কাঠের।
অনেকে চায় সেগুনের ওয়ার্ড্রোব নিতে, সেগুনের ওয়ার্ড্রোব
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছে?
এটা পড়বে হলো বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো ফাইনাল।
বাইশ হাজার পাঁচশো, একদম ফাইনাল। আচ্ছা, এর পাশে কিছু শোকেস দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের সুকেস,
সেগুন কাঠের। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? সেলফ গুলো
ভিতরে সেলগুলো সব আপনার গামারি কাঠের, পিছনে গর্জনের ফ্লাই, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো। আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম, এর কি মডেল বলে ভাইয়া?
ভাই এটাকে বলে হলো গিয়ে আপনার আনারস মডেল, এটা হলো গিয়ে আপনার যশোরের করই কাঠের, পাঁচ ফিট বাই চার ফিট, পাঁচ ফিট বাই চার ফিট।
যশোরের কোরে কাঠ। এর সাইজ কত? পাঁচ ফিট বাই চার ফিট। আচ্ছা, এর ডিপ কত ইঞ্চি আছে?
এটা ডিপ আছে আপনার বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি। এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। এটা কি গাছ সিস্টেম নাকি?
জি জি। এই যে এই আকাশি কাঠেরটা দেখেন,
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, ছয় ফিট বাই সাত ফিট।
এটা হলো গিয়ে আপনার চার ফিট বাই পাঁচ ফিট।
ভাই এটা কালার করা হয়েছে নাকি বিক্রি নাকি?
এটা কালার করে নেওয়ার আগে একটা গ্লেজ ফিনিশিং দিয়ে দিব।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রায় চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
এ একটা আছে আপনার বড়, সাড়ে পাঁচ ফিট বাই চার ফিট, এটা আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
বড়। আচ্ছা, এটা আঠারো হাজার পাঁচশো। আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
ভাই এখন সুকেশ দেখাবো।
শোকেস
হ্যাঁ, আকাশমণি কাঠের সুকেশ, আকাশমণি কাঠের সুকেশ।
আকাশমণি কাঠের। ভাই এটা হ্যান্ড পলিশ করা হয়েছে না লেকার করা হয়েছে ভাই?
ভাই এগুলো হ্যান্ড পলিশ করে লেকারের মতো দেখা
আমার কাছে তো মনে হয় এটা লেকার করা হয়েছে ভাই।
না ভাই, এটা হ্যান্ড পলিশ এগুলো লেকারের মতো দেখাচ্ছে, এমন ভাবে ফিনিশিং দেওয়া।
আচ্ছা, এটা সাইজ কত কত ভাইয়া?
এটা হলো ছয় ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। দুই খন্ড ভাগ করো না তিন খন্ড?
দুই ঘন্টা ভাগ করা,
দুই খন্ড। আচ্ছা, ভিতরে আকাশি।
সম্পূর্ণ আকাশি দিয়ে তৈরি ভাই এটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
পিছনে পিছন সাইডে গর্জনের ফ্লাই ব্যবহার করছি। এটা তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? তেইশ হাজার পাঁচশো। এ হাই বডি সুকেস।
হাইব্রিডের সুকেশ তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, আর কি দেখাবেন?
এই যে একটা আছে এখানে, হ্যাঁ এটাও সেম তেইশ হাজার পাঁচশো
এই একটা সুকেস সেম তেইশ হাজার পাঁচশো আকাশি কাঠের।
আকাশমণি কাঠের।
আচ্ছা,
এই একটা আছে আপনার দোতলা চাল সিস্টেম, চাল সিস্টেম, এটাও আপনার তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
চাল সিস্টেম। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো দুই খন্ড, এবং কি গাছ পায়ে আছে।
হ্যাঁ দুই খন্ড, সব মালে দুই খন্ড, গাছ পায়া।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের,
চমৎকার কাজ করা হয়েছে ভাই, এবং কাঠ কালার যেটা কাঠ কালারে ভাইসা আছে এবং কাঠ র অনুযায়ী সম্পূর্ণ দেখা যাচ্ছে। এটা সাইজ কত হতো ভাইয়া?
এটা লাগে আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট। এটা কি আপনি যেটা ধরে আছেন এটা কি পুরো গাছ নাকি আস্ত গাছ নাকি?
ভাই এটা আলাম একটা গাছ কাজ করে বসাই দিছি ভাই।
আচ্ছা, এটা কি স্পট লাইট হবে নাকি?
হ্যাঁ এটার মধ্যে একটা স্পট লাইট আছে।
স্পট লাইট আছে। আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো। কি বলেন ভাই, এত কম দামে?
একবারে পানির দামে দিচ্ছি আজকে, একবারে পাইকারি রেট, এর কোনো খুচরার হিসাব নাই, সব পাইকারি রেট।
পাইকারি রেটে নাকি ভাই? আচ্ছা,
একটা আছে, এটা হলো বড় ড্রেসিং, দুইটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, সাইডে গ্লাস আছে, গ্লাস বড়, স্পট লাইট আছে।
বড় ড্রেসিং, দুটো ড্রেসিং টেবিল ড্রয়ার। আচ্ছা, স্পট লাইট আছে,
হ্যাঁ এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, এবার আরেকটি দেখছিলাম ভাই, পাল্লা সিস্টেম।
একটা আছে আপনার পাল্লা সিস্টেম, এটা আছে পাল্লা সিস্টেম, ভিতরে চাইলে চাইলে কাপড় চোপড় রাখতে পারবে।
এটা কি আলমারি প্লাস ড্রেসিং টেবিল নাকি? আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
আচ্ছা, এটা সাইজ কত হতো?
এটা লাগে তিন ফিট বাই আপনার সাত ফিট,
তিন ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বিশ বছর গুণের গ্যারান্টি।
বারো হাজার পাঁচশো। আর গ্যারান্টি থাকতেছে বিশ বছরের লিখিত।
আমাদের আকাশমণি কাঠের যে মাল নেবে বিশ বছরের গুণের লিখিত গ্যারান্টি।
আচ্ছা, তো ভাই আর কি দেখাবেন?
আসেন এই পাশে আরো কিছু মাল আছে দেখাই। অনেক
আচ্ছা ভাই, এখানে একটি আলনা দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, অনেক প্রবাসী ভাই চায় দেশের বাড়ি যেরকম সুন্দর সাজানো গুছানো একটা আলনা নিবে, এই জন্য আমি কিছু আলনা বানাইছি, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওতে দেখাই দিচ্ছি, যে কেউ চাইলে যে কোনো জায়গায় নিতে পারবে।
এটার প্রাইসটা কত রাখতেছেন আর সাইজ কত হতো?
এটা হলো আপনার পাঁচ ফিট, পাঁচ ফিট, এটা মাত্র হলো গিয়ে আপনার সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা আকাশমণি কাঠের।
পাঁচ ফিট। প্রাইসটা কত রাখতেছেন? সাড়ে সাত হাজার টাকা, আকাশমণি কাঠের। আচ্ছা, আর কি দেখাবেন ভাই? এখানে আরেকটি খাট দেখছিলাম,
ভাই এগুলো হলো সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে বানানো, হ্যাঁ ফুল বক্স কাঠ, আকাশমণি কাঠের ফুল বক্স, ফুল বক্স।
শাড়ি কাঠ দিয়ে বানানো, ফুল বক্স। এটা এটা হাইসা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এটা হাইসা পড়বে হলো চোদ্দ দেড়, চোদ্দ দেড়, একবারে সেম, একটু মানে এদিক সেদিক নাই,
চোদ্দ দেড়, এবং লেক্সার সেম ডিজাইন। আচ্ছা, এটা কালার অস্থির ভাবে করা হয়েছে, কাঠ কালার, একবারে অরিজিনাল যেটা কাঠ কালার সেটা করা হয়েছে।
একবারে পিওর কাঠ কালার।
ভাই এটা লেকার করছেন নাকি?
না ভাই হাতের বালিশ
ভাই হাতে এত সুন্দর আমি দেখি নাই ভাই, আপনার শোরুমে যেটা দেখতেছি।
ভাই, এভাবে একবারে ঘষা মাজা সুন্দর করে করলে এগুলো লেকারের মতনই দেখায়।
আচ্ছা, তো এটা হ্যান্ড পলিশ, এটা প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। কত ইঞ্চি সলিড কাঠের উপরে?
এটা দুই ইঞ্চি সলিড কাঠের উপরে।
দুই ইঞ্চি সলিড কাঠের উপরে। আচ্ছা, আর কি দেখবেন ভাই?
আসেন ভাই ডাইনিং দেখা, ভাইরা ডাইনিং আছে, ডাইনিং দেখা
আচ্ছা ভাই, এখানে একটা ডাইনিং টেবিল দেখছিলাম, এটা কি কাঠের ভাই?
ভাই। এটা আকাশমণি কাঠের, হুম ছয় চেয়ারের,
আকাশমণি কাঠের, ছয় চার। এর টপটা কত ইঞ্চি কাঠের উপরে?
টপ টপের হলে গিয়া এক ইঞ্চি কাঠের উপরে,
এক ইঞ্চি কাঠের উপরে। আর পায়াটা কত ইঞ্চি?
পায়ের হলে গিয়ে আপনার প্রায় পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির উপরে,
ছয় ইঞ্চি কাঠের উপরে। আর চেয়ারটা, চেয়ারের এই পায়াটা কত ইঞ্চি?
দুই ইঞ্চির উপরে,
দুই ইঞ্চি কাঠের উপরে। ছয় চেয়ারের প্রাইসটা রাখতেছেন কত?
মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার। উপরে কি গ্লাস হবে নাকি?
না না যেরকম আছে সেরকমই,
যেভাবে আছে এইভাবে। এটা সম্পূর্ণ কমপ্লিট
সম্পূর্ণ কমপ্লিট, শুধু নেওয়ার আগে একটা সুন্দর ফিনিশিং দিয়ে দিব।
ফিনিশিং দিয়ে দেবেন, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। এই যে আরেকটা আছে সেম, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, আর কি দেখাবেন? এটাও সেম ভাই।
হুম
এটা কি মডেল বলে?
এটাকে ডিম মডেল বলে ভাই, ডিম মডেল।
ডিম মডেল। উপরে তো গোলাপের কাজ করে দিচ্ছেন ভাই।
টপটা যেহেতু ডিম, এই জন্য আমরা ডিম মডেল গুলো আপনার টপটা একই থাকবে, গুলো চেয়ার একটা এক পথে ডিজাইনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন? Same price.
Same আঠারো হাজার টাকা।
আচ্ছা, আর কি দেখেন ভাইয়া?
এই যে চিংড়ি ডাইনিং দেখা, ওই চিংড়ি সোফা দেখাবো, চিংড়ি sofa two two one, two two one,
চিংড়ি সোফা two two One, এটার হাতলটা কত ইঞ্চি?
কাঠের উপরে করা,
আচ্ছা, এটার গাড়িটা কত ইঞ্চি?
গাড়াটা দুই ইঞ্চির উপরে করা।
দুই ইঞ্চির উপরে। এটা টু টু ওয়ান এর প্রাইস কি কত থাকতেছে? আর এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে আপনার টু টু ওয়ান তিনটা টি টেবিল থাকবে, দুইটা বড় একটা ছোট।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা ভাই, অনেকে তো খুঁজে হচ্ছে সোফা কিনলে কুসুম খুঁজে এবং ফোম কাভার খুঁজে, এটা কি আপনারা দিতে পারবেন?
এগুলো এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো,
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবেন।
আমরা দিতে পারবো।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই? এটা আপনি অনেক সোফা ভাই, সোফার কালেকশন।
ভাই যে সোফা আছে, সোফা আছে, সোফার কোনো কালেকশনের অভাব নাই।
আচ্ছা,
আমাদের আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা ডিজাইন গুলো দিতে পারবো।
ডিজাইন দিতে পারবেন যে কোনো ডিজাইনের।
হ্যাঁ, যে কোনো ডিজাইন, মানে যে কোনো আমরা যা বানাই এই এই মডেল গুলো, এই যে এখানে আছে, এই একটা ডিজাইন আছে আপনার two two one।
Two two one,
হ্যাঁ, বড় টেবিল দুইটা, ছোট টেবিল একটা,
বড় টেবিল দুইটা, এটা
এই যে এই যে এইটা, আর আর একটা ছোট table two two one,
ওইটা, এই দুইটা বড় টেবিল, একটা ছোট একটি। Two two one, এটা প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো। এটাও ভাই নতুন বছরে কিছু উপলক্ষে ডিসকাউন্ট করে জানে কি?
পাঁচশো ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার। আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
ভাই এত বড় ভিডিও করলে তো দেখবে না, আপনি এখন এটা ক্লোজ করেন। আজকের পর্যন্ত এই পর্যন্তই সমাপ্তি।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, ওনাদের শোরুমটা দেখলেন এবং ওনাদের শোরুমের অ্যাড্রেসটি আবারও জেনে নিব। ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটি কি?
ঢাকা কেরাণীগঞ্জ কোনাখোলা শরিফ সুপার মার্কেট।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জয়নাল ফার্নিচারে চলে আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স।